এই ভিডিওটা শুধু তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ বা নিতে চাও বা তোমরা প্রথমবার পরীক্ষা দিয়ে তোমরা সফল হও নাই তাদের জন্য এই ভিডিওটা একটু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ অনেক কিছু তোমাদের মধ্যে আসলে কনফিউশন আছে, নিজেদের মধ্যে আছে, তোমার ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে আছে। প্রত্যেকটা জিনিস আসলে তোমাদের নিজেদের মধ্যে আগে ভালো করে ক্লিয়ার করা খুব জরুরি। ফ্যামিলি তো পরে, বাবা মা চাচ্ছে অন্য জিনিস, বাট তুমি নিজে কি চাও সেটা আগে সবার আগে ইম্পর্টেন্ট। এখানে দেখো আমি বোর্ডে জাস্ট সিম্পল তিনটা কোশ্চেন রাখছি তোমাদের জন্য। এই তিনটা প্রশ্নের অ্যান্সার কি হবে সেটা তোমরা দিবা, ঠিক আছে? এর যদি একটাও নেগেটিভ আসে, এর যদি একটাও এরকম হয় যে উলট পালট হয়, তাহলে আসলে তোমাদের সিচুয়েশনটা ডিফারেন্ট হবে। দেখো প্রথমে যে রাখছি, তোমার পাবলিকে পড়ার ইচ্ছা কতটুকু আসলে, ঠিক আছে? কারণ যারা সেকেন্ড টাইমে দেয় তারা তো প্রথমে পাবলিকে পড়ার জন্যই দেয়। সেটা জাহাঙ্গীরনগর বলতে পারি, রাজশাহী ইউনিভার্সিটি বলতে পারি, সেটা এগ্রিকালচারাল গুচ্ছ এবং হচ্ছে হলো যে তোমার জিএসটি হাতে আছে। এই কয়েকটা এক্সাম তোমার হাতে আছে আসলে, ঠিক আছে? একটা হচ্ছে সিইউ চিটাগাং ইউনিভার্সিটি, এই কয়েকটা এক্সাম তোমার হাতে আছে। এটার অ্যান্সার কি? এই অ্যান্সারটা দেওয়ার আগে কিছু কথা বলে নিই। দেখো ভাই, পাবলিক বা প্রাইভেট এটা অ্যাকচুয়ালি কোনো ম্যাটার করে না এখনকার সময় এসে। এখনকার সময় এসে ম্যাটার করে তোমার কতটুকু স্কিল আছে, তুমি কতটুকু ভালো জানো, তুমি কতটুকু ভালো পারো। বুকিশ নলেজটাও এত হামুরি এখন না, যতটুকু না তোমার স্কিলের উপর বেস করে, তোমার যে সাবজেক্ট সেটার উপর তুমি কতটুকু দক্ষ সেটা দেখে। সেটা তুমি পাবলিকে যতটুকুটা ভালো অর্জন করতে পারবা, প্রাইভেটেও ঠিক তুমি সমান তালে সেম লেভেল অ্যাচিভ করতেই পারবা। সো এটা ম্যাটার করতেছে না যে তোমার কাছে এটা ম্যাটার না করে তুমি পাবলিকে পড়ছো নাকি প্রাইভেটে পড়তেছো, দেন তোমার এই কোশ্চেন অ্যান্সারটা অবশ্যই কি হবে না আসার কথা ছিল। হ্যাঁ, তোমার ইচ্ছা খুব একটা না, তো তুমি ভালো করে পড়াশোনা করছো। মেইন কথা হচ্ছে তোমার প্রথম উদ্দেশ্যটাই হওয়া উচিত তুমি ভালো করে পড়াশোনা করবো, সেটা পাবলিক হোক কিংবা প্রাইভেট হোক। আমি অন্য দিকে যাচ্ছি না। তোমার যদি পড়ার ইচ্ছা, দেখো পাবলিক প্রাইভেটে আমি কনভার্সন এটাই নিয়ে আসছি। অনেকে ভাবে যে পাবলিক ছাড়া জীবনে কিছু নেই, এটা একদম ভুল কথা। তুমি যদি প্রাইভেটেও পড়তে পারো, ভালো করে পড়ো, তুমি অনেক ভালো কিছু করতে পারবে। এখন দেখো প্রাইভেটে পড়লে ধরো তোমার ইচ্ছা হচ্ছে ভাই হ্যাঁ আমি প্রাইভেটে পড়বো, আমি দুই রকম ইচ্ছে বলতেছি। তো তোমার হাতে আসলে ব্র্যাক, তোমার হাতে আসলে অস্ট এই ইউনিভার্সিটি আছে, তারপর তোমার হাতে আসলে ধরো যে আর কি আছে, এই দুইটা ইউনিভার্সিটি আমি মোটামুটি কম্পারিজন ভালো দেখছি। আরো এক দুইটা হয়তো আছে, একটু খোঁজ খবর নিতে হবে। এবং এখানে কিছু সাবজেক্ট আছে অ্যাকচুয়ালি ভালো পড়ায়। তোমার যদি মনে হয় যে না ঠিক আছে এই সাবজেক্টগুলোই আমি চাইতেছিলাম, এই সাবজেক্টগুলোই আমি পড়তে চাচ্ছি, so then go for this one, যদি তোমার পাবলিকে পড়ার ইচ্ছা খুব বেশি একটা না থাকে। এবার আসো, হ্যাঁ ভাই তোমার পাবলিকে পড়ার ইচ্ছাই সবচেয়ে বেশি, তুমি পাবলিকেই পড়তে চাও, তুমি সেই বান্দা যে ভাই ভাবো যে হ্যাঁ পাবলিকে আমার পড়তে হবে, তার জন্য বলি তাহলে তোমার পাবলিকে পড়ার ইচ্ছা আছে, তাহলে তুমি কি করো, সেকেন্ড কোশ্চেনে আসো। সেকেন্ড কোশ্চেন, আচ্ছা তোমার ডেডিকেশন লেভেল কতটুকু, তুমি আসলে কতটুকু ডেডিকেটেড পাবলিকে পড়তে চাওয়ার জন্য? যে হ্যাঁ, অনেকে মুখে মুখে বলে যে হ্যাঁ আমি পাবলিকে পড়তে চাই, আমি এটা তো দেড় লাখ তিন লাখ চোদ্দ লাখ পোলা প্রতিদিন যে পরীক্ষা দেয় এইচএসসি পরীক্ষা, প্রত্যেকে বলে পাবলিকে পড়তে চায়, সবাইকে পড়তে পারে না, সিটটা তো নাই। পাবলিকে টোটাল সিট আছে হচ্ছে সব মিলে হচ্ছে কত চল্লিশ হাজার চল্লিশ হাজার মতো সিট আছে, চল্লিশ কে মতো সিট আছে। সো সবাইকে পড়তে পারে না, সবাই পড়তে পারে না। তোমার ডেডিকেশন লেভেল কতটুকু? তোমার অ্যান্সার যদি না হয়, তোমার সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার কোনো দরকার নেই, কারণ তুমি ডেডিকেশন ছাড়া জাস্ট টাইম নষ্ট করবা এক বছর, কোনো দরকার নেই। আর যদি না তোমার অ্যান্সার হ্যাঁ হয়, then go for third question. তুমি কি আরো একটা বছর সময় পরিশ্রম সব কিছু দিতে পারবা? নিচে থেকে সব কিছু বিসর্জন দিতে পারবা? ধরো তোমার আত্মীয়দের কথা শোনা লাগবে, ফ্যামিলির কথা শোনা লাগবে, আরো চারপাশে বন্ধু বান্ধব অনেক সাকসেস করতেছে, সাকসেসফুল হবে, ফার্স্ট ইয়ার পর শেষ করে রেজাল্ট ভালো করবে, ডিপার্টমেন্টে চিল করতে করবে, পাবলিকে পড়তেছে তারা, ছবি দিবে প্রতিদিন, তুমি এগুলো সহ্য করে কি একটা বছর দাঁতে দাঁত চাইপা তুমি পরিশ্রম করতে পারবা? যদি এটা অ্যান্সার না হয়, তোমার জন্য সেকেন্ড টাইম অ্যাকচুয়ালি প্রিপারেশন না, তুমি সেকেন্ড প্রিপারেশন নিও না, কারণ তোমার যা সব কিছু ওয়েস্ট হবে। আর যদি না তোমার এটা অ্যান্সার হ্যাঁ হয়, এবার আসো তোমার এই তিনটা কোশ্চেন অ্যান্সার যদি হ্যাঁ হয়, then go for second time preparation. তার জন্য একটা জিনিস করে নিবা, তুমি একটা জায়গায় ভর্তি হয়ে থাকো, প্রথম কাজ ভর্তি হয়ে থাকবা। আমি বলছি না প্রাইভেটে, প্রাইভেটে ভর্তি হলে তোমার প্রতিদিন ক্লাস করতে হবে। প্রাইভেটে ভর্তি না হয়ে বিভিন্ন কলেজে, যেমন ধরো ময়মনসিংহ আনন্দমোহন কলেজ আছে, ময়মনসিংহ ময়মনসিংহ কলেজ আছে, পরীক্ষা দরকার হলে পরীক্ষা দিও বা সার্কুলার যা আছে দেখো, ময়মনসিংহ কলেজ অথবা সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, তারপর ধরো অথবা রাজশাহী কলেজ আছে, যেসব জায়গায় মানে ভার্সিটি না বাট কলেজ আছে তোমার এলাকা ভিত্তিক কাছাকাছি, অথবা ঢাকার মধ্যে ধরো ধরো যেসব সাত কলেজের মধ্যে যেসব কলেজ আছে, অথবা নিটার আছে, ইঞ্জিনিয়ারিং এর নিটার আছে, এগুলোতে তুমি একটু যদি সুযোগ পাও ভর্তি হয়ে থাকো। জাস্ট যে কোনো একটা জায়গায় ভালো একটা সাবজেক্টে জাস্ট ভর্তি হয়ে থাকো, তোমাকে পড়তে হবে না, জাস্ট ভর্তি হয়ে থাকো। কারণ আমি চাই না সে তোমার কোনোভাবে কোনোভাবে যদি এক বছর লস হয়ে যায়, তোমার এত কিছু হওয়ার পরেও তুমি যদি ধরো বাই এনি চান্স তুমি আবার চান্স পেলে না, হইতেই পারে, তা তোমার সাথে কোনো একটা বছর লস না, তুমি যদি এই কোনো একটা ভালো একটা সাবজেক্টে পড়ে পাশ হয়ে বেরোতে পারো, সহজ সিম্পল হিসাব। ওকে, এই হচ্ছে ব্যাপার। দেন ভাই তোমার কি বলে এটাকে, মেন্টালি স্ট্রং হও, দ্রুত স্ট্রং হও, যে যাই বলুক শোনার কোনো দরকার নাই, জাস্ট তুমি তোমার নিজের গোলের উপর ফোকাস করো। তোমার যদি গোল হয় মেডিকেল এক্সাম, এটার জন্য যাও। তারপর সেকেন্ড Time প্রিপারেশন মেডিকেল, হ্যাঁ আরেকটা জিনিস ছিল, আমি ভুলে গেছি, মেডিকেলের জন্য প্রিপারেশন নিতে পারো তুমি। এখানে মেডিকেলের জন্য আর তিন মাস সময় আছে হাতে, সবটুক দিয়ে দাও ভাই, সবটুক, নিজের সবটুক দিয়ে দাও। মানে জাস্ট ভাবো যে তুমি পড়ছো, তুমি তো বেস্টটুক দিয়ে আসতে পারো ফার্স্ট প্রথমবার প্রিপারেশনের সময়, এই বেস্টটাকে ছাড়া চলে যাও, আরও দাও। মেডিকেলের জন্য তোমাকে পড়তে হবে কি ইংলিশ পড়তে হবে, ফিজিক্স পড়তে হবে, কেমিস্ট্রি পড়তে হবে, জিকে পড়তে হবে, হচ্ছে হলো ধরো আর কি আছে, G K, physics, chemistry, biology. Okay okay এই যে সাবজেক্টগুলো পড়বা ভাই, জাস্ট পড়ার জন্য পড়ো এরকম না, ভালো করে পড়ো, বেসিক একদম কনসেপচুয়ালি ক্লিয়ার হয়ে পড়ো। কারণ এই যে বায়োলজি পড়তেছো না, সেটা তোমার জাহাঙ্গীরনগর বায়োলজি ডিপার্টমেন্ট আছে আলাদা, ফার্মাসিটি ফার্মাসি ফার্মাসি আছে, তারপর হচ্ছে বায়োকেমিস্ট্রি, মলিকুলার বায়োলজি, মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টগুলো তুমি ইজিলি পরীক্ষাতে ঢুকতে পারবা। রাজশাহীতে তুমি ভালো করতে পারবা। এগ্রিকালচারে বায়োলজিতে থার্টি মার্কস কোশ্চেন আসে, একদম করা, থার্টি থার্টি পেয়ে গেলে তোমার এখানে কত টাকা যাবে তুমি। জিএসটি বায়োলজিতে বিশ মার্ক কোশ্চেন আসে, কম কি? প্রিপারেশন যখন নিবে ভালো করো না, বেস্ট টু প্রিপারেশন নাও, যাতে বায়োলজি মেডিকেলে তুমি যাতে পঁচিশটা পঁচিশটা পারো, সরি তিরিশটা তিরিশটা পারো। ওকে, কোনোভাবে গাফিলতি করা যাবে না। জাস্ট এ ভাবো যে এখন আমার যে প্রত্যেকটা সুযোগ হচ্ছে আমার কাছে এক একটা একদম মানে গোল্ডেন চান্স যাকে বলে, আমি একটা সুযোগও মিস করবো না। আমি এখন থেকে আজকে থেকে একদম নিজের সেরাটুক দিয়ে পড়াশোনা করবো, কোনো কিছু দরকার নেই, জাস্ট যা আসবে সামনে উড়াই দিব আমি, শেষ, সহজ। এটা ভাবো জাস্ট যা আসুক সামনে আমি উড়াই দিব। জাহাঙ্গীরনগর হোক, প্রথম আসবে মেডিকেল পরীক্ষা, তারপর আসবে কি, তারপর রাজশাহী ইউনিভার্সিটি, তারপর জাহাঙ্গীরনগর, তারপর আসবে জিএসটি সিইউ, তারপর আসবে এগ্রিকালচার, সবার এগ্রিকালচার আসবে। যা আসুক আমি প্রথম মেডিকেল উড়াই দিব, ভাবো যে তুমি মেডিকেলে উড়াই দেবো, ইংলিশ ইংলিশ সব পারে আমি উড়াই দিব। এই প্রিপারেশন এক্সাম দাও, সাথে থাকবে কেমিস্ট্রি, ফিজিক্স, ফিজিক্সের হয়তো ম্যাথ থাকতে পারে, বাট কেমিস্ট্রিতে ম্যাথ নেই, তো কেমিস্ট্রি তুমি ইজিলি এগ্রিকালচার, রাজশাহী জিএসটি প্রত্যেকটা এক্সামের জন্য তুমি easily fifty percent preparation complete করে ফেলতে পারতেছো। আবার কিছু কিছু এক্সামে দেখবে ইংলিশও থাকে, যে জাহাঙ্গীরনগর ইংলিশ থাকে, জিএসটি ইংলিশ থাকে, ইংলিশও ভালো প্রিপারেশন হয়ে যাচ্ছে। তোমার কি হচ্ছে, প্রায় প্রত্যেকটা সামারি যদি করি প্রত্যেকটা এক্সামের তোমার সিক্সটি মার্কসের মতো বেস্ট প্রিপারেশন হয়নি হয়ে যাচ্ছে, বুঝতেছো? সিক্সটি মার্কস, সিক্সটি থেকে সিক্সটি ফাইভ মার্কসের মতো, বাকি তোমার ফর্টি মার্কসের মধ্যে ম্যাথ, আমি এগুলো ম্যাথ বেশি দিয়েছি, যদিও ম্যাথ দিছি, ম্যাথ না, ম্যাথ আরো কম হবে, পঁচিশ মার্কসের ম্যাথ থাকে, আর ফিজিক্সে কিছু ম্যাথ থাকে, সব মিলে ধরো আমি ধরো পঁয়ষট্টি মার্কসের মতো একটা বেস্ট প্রিপারেশন হয়ে যাবে। এই জাস্ট এই মেডিকেল প্রিপারেশন যদি তুমি পরীক্ষা দিয়ে থাকো অথবা মেডিকেল যদি পরীক্ষা দাও, সো এইভাবেই প্রিপারেশনটা নাও যে কোনোভাবেই যাতে একটা এমসিকিউতে মিস না হয় ভাই, কোনোভাবেই মিস করা যাবে না। জাস্ট যে আসুক, মরে যাবো দরকার হলে আমি কোনো এমসিকিউ মিস করবো না। তো ভাববা যে ভাই আজকে পড়তে বসছি, শেষ করে উঠবো, পড়ার টেবিল থেকে আমি আজকে উঠতেছি না, শেষ করে উঠবো, দরকার হলে মরে যাবো বাট আমি শেষ করে উঠবো, সহজ হিসাব। ওকে, আর আরেকটা লাস্ট কথা যেটা বলি, এই হচ্ছে তোমাদের প্রিপারেশন। প্রত্যেকটা এক্সাম তোমার কাছে গোল্ডেন চান্স, প্রত্যেকটাকে উড়া দাও, ওকে? আর লাস্ট একটা কথা বলি, তোমাদের জন্য আমরা জাস্ট তোমাদের সেকেন্ড টাইম পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তাদেরকে জাস্ট মোটিভেট করার জন্য, সে অ্যাটলিস্ট হ্যাঁ একটা সিনিয়র ভাই, কয়েকজন সিনিয়র ভাই আন্ডারে তুমি যদি অ্যাটলিস্ট ফিল করো যে হ্যাঁ তোমার কোন যেসব জায়গায় প্রবলেম হচ্ছে সেগুলো কি সেটা ডিসকাস করলাম। যদি তোমার মনে হয় তোমার ডাউট সলভিং দরকার, তুমি প্রবলেম ফেস করতেছো, ম্যাথ সলভ করতে পারতেছো না, ডাউট সলভ দরকার, সেটাও হবে। তোমাদের যদি মনে হয় ভাই কিছু টপিক অ্যানালাইসিস দরকার পড়তে পারে, যে হ্যাঁ টপিক অ্যানালাইসিস দরকার, বা আমি এটা বুঝতেছি না টপিক আমি কি করে, বা তোমাদের মনে হয় যে না ভাই ডিপ্রেশনে পড়ে গেছি, একটু মোটিভেট করেন, বা ভাই কি করা যায়, প্রবলেম সলভ কীভাবে করা যায়, এইসব নিয়ে আমরা আসলে তোমাদের একসাথে তোমরা যদি থাকো তোমরা একটা প্রিপারেশন নিতে গিয়ে তোমার নিজেকে একলা মনে হবে না যে ভাই আমি একলা, তোমার একলা মনে হবে না। তুমি ফিল ফ্রি, মন খুলে যে কোনো কিছু আস্ক করতে পারো, প্রত্যেকটা কিছু অ্যান্সার আমরা দিব। আর লিঙ্কটা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে থাকতেছে। তোমরা যদি মনে হয় তুমি সেকেন্ড প্রিপারেশন দিবা, তাদের জন্য অলওয়েজ Alma Mater ওপেন। তোমরা Alma Mater-এর সাথে এই জার্নি, তোমাদের সাথে Alma Mater এই জার্নিতে অবশ্যই আছে এবং তোমাদের সবটুকু দিয়ে সাহায্য করার চেষ্টা Alma Mater করবে। ধন্যবাদ।